দেখি উঠেছে, ওরে বাস দেখি ও
Hello guys, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। কিন্তু একটাই প্রবলেম আমার, আমি রেগুলার ভিডিও আনতে পারছি না, কারণ এতটাই ব্যস্ততার মধ্যে আছি যে কি ভিডিও বানাবো, কি করব না করব কিচ্ছু বুঝতে পারছি না, মানে কিচ্ছু মানে কিছুই বুঝতে পারছি না। আর ডেইলি ডেইলি কি রান্না খাওয়ার ভিডিও ওগুলো দিতেও আমার ভালো লাগে না। তো কি দেবো কি দেবো সেটা আমি ভেবেই পাচ্ছি না বন্ধুরা, যে কি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর এদিকে ভিডিও করতে পারছি না জন্য বুকের এই বাঁ সাইডটা এত ব্যথা হচ্ছে, এত কষ্ট হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। ভীষণ কষ্ট হয় ভিডিওটা করতে, তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু টাইমের জন্য আমি একটুও মানে একটা ভিডিও বানাতে পারছি না। তারপর এই যে রোজ রান্না করা খাওয়া এসব ভিডিও বানাতে আমার সত্যি বলছি একদম ভালো লাগে না। তো কোথাও যেতেও পারছি না, কারণ এখন এমন একটা সিচুয়েশানে আছি পুরো আটকা পড়ে গেছে। মানে স্কুলটা মর্নিং শিফট চালু হয়ে গেছে, তারপর স্কুল থেকে এসে রান্না করতে হয়, রান্না করে খাওয়া দাওয়া, তারপর বিকেলে আবার টিউশন পড়ানো থাকে, এই করতে করতে রাত হয়ে যাচ্ছে। তারপর সন্ধ্যাবেলা টু মানে রাতের বেলা আর কি টুকটাক ওই দু একটা রিলস বানাই, ব্যাস টাইম শেষ। এই করে রাতে এগারোটা বেজে যাচ্ছে, না কোনো ভিডিও দিতে পারছি না কিছু করতে পারছি, মাথা হ্যাং হয়ে যাচ্ছে বন্ধুরা। আর ভিডিও না দিতে পারলে তো একদিকে মাথায় টেনশন আর একদিকে খুব কষ্ট হয় বন্ধু, ভীষণ ভীষণ কষ্ট হয়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা ভাবলাম যে আমার ফেভারিট একজন ইউটিউবারের ভিডিওই তোমাদের সামনে তুলে ধরি। তো আমার ফেভারিট srk sankar. তো srk sankar গিয়েছে বাংলাদেশে। তো বাংলাদেশে গিয়ে কি করছে না করছে সেসব কিছু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো srk sankar আর সীমা, মানে ওরা দুই ভাই বোন আর কি, ওরা বাংলাদেশে গিয়েছে, ভীষণ মজা করছে। আমি ভিডিওগুলো দেখেছি, খুব ভালো লেগেছে আমার। তো আমিও চাই এমন একটা পরিবেশে যেতে। আমার ভীষণ ইচ্ছে ছিল যে বাংলাদেশে যাব, থাকবো, বাংলাদেশটা কেমন সেটা দেখার তো ভীষণ ইচ্ছে। যদিও মানে আমার ঠাকুমা ঠাকুরদা বাংলাদেশের লোক, কিন্তু আমাদের জন্ম হয়েছে তো ইন্ডিয়াতেই, তো বাংলাদেশে কোনোদিনও যাইনি, কিন্তু ভীষণ যাওয়ার ইচ্ছা। আমি আগে না ভাবতাম যে বাংলাদেশটা কেমন হয়, বাংলাদেশের লোকজন কেমন, বাংলাদেশ জায়গাটা কেমন, এমন একটা মাথায় আর কি ভাবনা ছিল। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগে তো সব কিছুই দেখা যায়, তাই ভাবলাম মানে তাই আর কি একদিন সার্চ করে দেখলাম, তখন মোটামুটি বড় হয়েছি, তখন সার্চ করে দেখলাম যে না, বাংলাদেশ তো আমাদের দেশের মতোই, সব কিছুই প্রায় সেম সেম, শুধু একটু কথা বলার ধরনটা আলাদা আর একটু লাইফস্টাইলটা হয়তো একটু আলাদা, বাট সব কিছুই তো ইন্ডিয়ার মতোই। তারপর থেকে ভাবলাম না, তাহলে বাংলাদেশটা আমাদের দেশের মতোই। তো যাই হোক বন্ধুরা, অত ভাট না বকে তোমাদেরকে দেখাচ্ছি যে srk sankar গিয়েছে বাংলাদেশে। তো বাংলাদেশে গিয়ে ওরা রাত্রেবেলা প্রচুর কাঁকড়া ধরেছে, প্রচুর মানে প্রচুর কাঁকড়া ধরেছে। তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো বন্ধুরা।
তোলে দেখো ইয়ো
দেখি উঠেছে, ওরে বাস দেখি ও তোল তোল তোল।
আমরা যাবো কাঁকড়া ধরতে, মানে এই যে খালটা দেখতে পাচ্ছ এই খালে আমরা যাবো রাতের বেলা কাঁকড়া ধরতে। জানি না কতগুলো কাঁকড়া পাবো, বাট আজকের এই দিনে এখানে কাঁকড়া নামে, মানে পূর্ণিমা অমাবস্যা যখন হয় তখনই কাঁকড়া নামে। এটা সব সময় না, মানে এই সিজনেই নামে। যাই হোক পুরোটাই তোমরা দেখতে পারবে। আর গাইস তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও আমাদের এই বাংলাদেশের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা দেখো। তো চলো এখন বাইরে বৃষ্টিও পড়ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আর রাতের বেলা কাঁকড়া ধরার ওখানে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন আছে খালের ভিতরে, এখন হলো কাঁকড়া ধরবো। আর একটু পরে আর একটা ভাই আসবে, কারণ ও ক্যামেরা ধরবে। আর খালে দেখো, ওই দেখো লোক, হয়তো তোমরা লাইট দেখতে পাচ্ছ কিনা, সব কাঁকড়া ধরছে। তো মানে সবাই কাঁকড়া ধরছে, আর আমরা ভাবছিলাম সব থেকে লেট করে আজকে।
হ্যাঁ
যাই হোক চলো একটু লেট করেই দেখি, যদি পাই তো ভালো, না পেলে তোমাদেরকে দেখাতেও পারবো না, কিন্তু আশা করছি দেখাতে পারবো। তো ওয়েট করো একটুক্ষণ, আগে আসুক একটু। কাঁকড়া আছে এই একটা এদিকে দেখো,
একটা ওই দেখ, ট্রলারটার দিকে যাচ্ছিস কেন? তারপর বল পেলি একটাও?
হ্যাঁ কিছু পেয়েছি এখানে, এখনো সবে শুরু, যেহেতু ওই সামনে সামনে ঘেটে দিচ্ছে তো কারণ অতটা
এই দেখো। হ্যাঁ হ্যাঁ, আমরাও আছি এখানে, মা রয়েছে এখানটাতে, আমরা রয়েছি।
এইটা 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 আছে,
এইটা ধরবি, দু হাত দিয়ে ধরবি, দেখবি এটার মধ্যে পাবে, এটার মধ্যে দেখবে গাইস পাওয়া যাবে। হ্যাঁ একটা বাজবে না। ও দেখ, ওই দেখ।
ঠিক আছে,
হ্যাঁ বাবা, এই তো এই তো।
দেখ কতগুলো দেখ,
কই? ও তিন চারটে পেয়েছি একসাথে।
এই এই
ধর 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 ধর।
এই দেখ,
রে অনেকগুলো অনেকগুলো।
আমি পারি না ওকে। এই যে বড়, ওটা বেশি বড় গাছের মানে
এই বড় বড় গাছে যেতে পারা যায় না।
এই বড়টার পাশেটা আছে,
আরে ওই সামনের ওই লোকটা যেতাই না ছোট
মানে আজকের এই দিন।
এ ধর ধর ধর, এটাতে অনেকগুলো আছে।
এই বোন, এই দেখ কতগুলো, এই দেখ,
কতগুলো কতগুলো, বাপরে, আমরা তো কচুরির মধ্যে চলে গেছি পুরো।
এই কাকা নিচে চলে গেছে, ও চলে যাবে সাইড দিয়ে,
কি হলো?
এই ডাক্তার ওই উড়ি সরকার চলে যায়।
তাই না?
এই দেখো এই দেখো যাচ্ছে দেখো,
এই দেখ, এই দেখ কাঁকড়া দেখ, এদিকে এই যে এদিকে এই যে যেগুলো আসছে ওর ভিতরে আছে।
আছে না? আমার পায়ে কামড় দিচ্ছে। তোল তোল তোল। হ্যাঁ তো এসে তো দেখি।
না এটা নেই, এটা ধরে নিয়েছে দিদি, মানে যে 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 যেগুলো ধরেনি সেইগুলোতে আছে।
হুম এই দেখো,
এবার এই ছোট ছোট এগুলো সব ধরে নিয়েছে।
কয়েক সেকেন্ডের মধ্যে সেকেন্ডের মধ্যে চলে আসে।
না এ নেই নেই নেই,
এই দেখ একটা একটা দুটো আছে,
তাহলে এরা তো সামনে চলে গেল, হয়ে গেছে। লোক
ভর্তি ভর্তি লোক। হ্যাঁ এই তো এই তো, আরে ধর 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 ধর।
এই তো
কটা কটা
একটা,
এই সিংহ ছুড়ে সব ঘেটে গ করে দি।
হাত দিয়ে নাড়া দে। এই দেখো কতগুলো উঠেছে।
এই দেখ,
ওই দেখ চার পাঁচটা উঠেছে।
এই যে এই
বাবা প্রফেশনাল, একটা ওঠেনি। দাদা দাদা ধর ধর, দাদা ধর, দাদা ধর, ধরেছিস? দেখ কতগুলো।
কত বড় কাঁকড়া ওই রে, এই যে কত বড়।
এই দেখ, দেখ দেখ দেখ,
হ্যাঁ দেখো দেখো, ই বেশ ভালো কিন্তু। হ্যাঁ এরকম লম্বা লম্বা একটা একটা থাকলে তার মধ্যেই থাকে। এটার মধ্যে আছে না? এটার মধ্যে নেই। কই কই? ওই তো একটা। হ্যাঁ দুটো। দেখো এখনই দেখো হাড়ি ভরে গেছে প্রায় প্রায়, আর অনেক অনেক আসছে এখন, অনেক অনেক। এই সমস্ত জায়গায় ভর্তি ভর্তি। এই দেখো এই দেখো, এই যে ঝাড়াতে অনেক পাবি। এই দেখ, এই ঝাড়াতে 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 দেখবে এবার।
ধর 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 ধর। তো গাইস ও দেখো ধরেছে, কি দে
এই দেখো, এই দেখো, এই দেখো, ও বাবা ও বাবা, এই দেখ। এই কাঁকড়াগুলো না কিছুদিন পরে, এবার কিছুদিন পরে না, আজকে ওই খালে চলে গেলে মরে যাবে। এটার মধ্যে আছে, এই দেখ, এই দেখো এরকম কচুরি পানার সাথে আসে। এই যে এই যে পাওয়া যায় দুটো।
দুটো। কোনো কোনো সময় অনেকগুলো আছে যেগুলো না
আমার কি মজা লাগে এগুলো ধরতে।
বুঝতে পারছো, সেটা কাঁকড়া ধরার জন্য আমরা আরো একদিন কয়দিন পেছিয়ে এসেছি।
এই দেখো তিনটে। দাদা তো হাত দিয়ে বেশি ধরছে।
হ্যাঁ ও একবারে কি করে তিন চারটে ধরে।
এই যে এই দেখ হাত দিয়ে ধরেছি। এই সাইডটা দিয়ে একটা কচুরি পানা। আমি কালকে কাঁকড়ার রেসিপি বানাবো। ওরা বোঝে বুঝলে তো। এই ওইটার পাতায় কিন্তু ছিল। কই?
এই একটা সাঁতার কাটছে।
সাঁতার কাটছে দাঁড়া। বাবা ও ভাবলো আমাকে বাঁচিয়ে নিয়েছে, নে যা।
না ওরা জলে থাকলে ওরা বেঁচে থাকে।
এই যে আরে
পাসনি তুই?
এই দেখ,
তো গাইস বোন দেখো এবার কতগুলো কাঁকড়া তোলে দেখো।
এই দেখো।
ইয়ো এগুলো সব ধোয়ার জন্য বোন নিচে নিয়েছে, ও একবারে তুলতে পারেনি এতগুলো।
হ্যাঁ ধোয়ার জন্য।
এগুলো যতগুলো ওঠা সেগুলো ওঠে।
না না এতগুলো ওঠে না একবারে। হ্যাঁ কিন্তু এর থেকে বেশি তো আমাদের মনে হয় নৌকার মধ্যে পড়ে গেছে।
এই একটা পড়ে। হ্যাঁ এই মাছ মা অনেকক্ষণ বসে থেকে এবারে মা ধরলো, অনেকগুলোই ধরেছে।
পেরেছো? হ্যাঁ অনেক ধরছিলাম আমি।
চলো
ওই দেখবো আসো।
পেয়েছো?
চলো এদিকে দেখি না। তো গাইস প্রায় এক হাঁড়ির কাছাকাছি এসছে। এই যে এবার এগুলোকে পরিষ্কার করতে হবে।
চল একদম গোড়ায় চল, আর ভাল লাগছে না ধরতে। হ্যাঁ
এই ভিতরে দেখ ভর্তি ফুল ভর্তি, দেখ একটু অবস্থা।
ওই যে বেরিয়ে যাচ্ছে।
দাদা চল বাড়ির দিকে তুই বসে আছিস।
পেয়েছিস সব ঠিকঠাক করে?
অনেক অল্প একটু সময় ধরেছি, আমি অনেক পেয়েছি। ব্যাপারটা হচ্ছে যে এইটাই তো মজা, না আর ইচ্ছা কেন করবে।
আর ইচ্ছা করছে না বল?
তো এবার ব্যাপার হচ্ছে আমরা যাবো, আর এর ভিতরে অনেক ওই কচুরি পানা রয়েছে, পাতা রয়েছে, এগুলো ফেলে দিচ্ছি আমি।
দেখো গাইস এর ভিতরে দেখো কতগুলো।
এই দেখো, দেখা আমাকে, এই দেখো অনেক না।
তো বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদিও ভিডিওটা আমার কন্টেন্ট খুব কম আর বাকি কন্টেন্টটা srk sankar দাদার। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন এসেছো প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম কিন্তু ভুলো না, কেননা এই ধরনের ভিডিও কন্টেন্ট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটি ব্লগে। চলো বন্ধুরা আজকে আমাদের টাটা, বাই বাই।